bangla awas yojana বা বাংলার বাড়ি প্রকল্পের সমীক্ষা পর্ব, ডাফ লিস্ট প্রকাশ, শুনানি পর্ব, অনুমোদন পর্বের শেষে আবাস প্রকল্পের চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়েছে। আগের বছরের 16ই ডিসেম্বর থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বা পোস্ট অফিস অ্যাকাউন্টে বাড়ি নির্মাণের প্রথম কিস্তির 60,000 টাকা করে ঢুকেছে রাজ্য সরকারের আর্থিক সাহায্য। সবকিছুই হয়েছে দ্রুততার সঙ্গে। bangla awas yojana বর্তমানে রাজ্যের সব থেকে বড় আর্থিক প্রকল্প, কেননা রাজ্য সরকার অলরেডি 12 লক্ষ উপভোক্তাকে 60,000 টাকা করে প্রদান করেছেন। তার মানে 7,200 কোটি টাকা প্রাপকদের ব্যাংক অ্যাকাউন্ট বা পোস্ট অফিস অ্যাকাউন্টে ঢুকেছে। এবার পালা পাকা বাড়ি তৈরির। এই কাজের বাস্তবায়নে সমস্যায় পড়ছেন বহু উপভোক্তা। অধিকাংশরই আবাস যোজনার বাড়ি তৈরির নিয়মাবলী বা নকশা সম্পর্কে সুস্পষ্ট কোনো ধারণা নেই। অভিযোগ, এর ফলে স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি ও শাসক দলের নেতাদের বলা নিয়মের উপর ভিত্তি করে একাংশ উপভোক্তা বাড়ি তৈরি করছেন। কেউ পুরানো খুঁটি দেয়া বাড়ির বেড়া সরিয়ে সেখানে কংক্রিটের ব্যান্ড দিয়ে ইটের দেয়াল তুলছেন, কেউ আবার আবাসের টাকায় পুরানো বাড়ির পাশে আগাম রান্নাঘর তৈরি করছেন। অথচ সরকারের পক্ষ থেকে বাংলার বাড়ি প্রকল্পের প্রত্যেক উপভোক্তাকে বাড়ি নির্মাণ করার জন্য একটি করে নকশা বা স্কেচ দিয়েছে। সেই নকশা অনুযায়ী সবাইকে বাড়ি নির্মাণ করতে হবে। আজকের আপডেটে আমি আপনাদেরকে জানানোর প্রয়াস করেছি রাজ্য সরকারের পক্ষ থেকে বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি তৈরির নকশা কেমন হবে তা নিয়ে আলোচনা করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আশা করছি বাংলা আবাস প্রকল্পের প্রত্যেক উপভোক্তাদের প্রথম দফার 60,000 টাকা ব্যাংক অ্যাকাউন্ট বা পোস্ট অফিস অ্যাকাউন্টে ঢুকেছে। এরপরে অনেকেই বাড়ি তৈরির কাজ শুরু করেছেন। বাংলা আবাস প্রকল্পে বাড়ি তৈরির জন্য 16 দফা নিয়ম, কাজের বিবরণ এবং সরকারি খরচের নির্দেশিকা জারি করা হয়েছে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তৈরি হওয়া বাড়িটি 269 বর্গক্ষেত্র ফুট হওয়া আবশ্যিক। তবে রাজ্যের বিভিন্ন পঞ্চায়েত প্রশাসনের দাবি, এই প্রকল্পে বাড়ি কোন নিয়মাবলীতে তৈরি করতে হবে তা উপভোক্তাদের নিয়ে কোনো শিবির করা হয়নি। ফলে অনেক উপভোক্তা নিজের মতো করে বাড়ি তৈরির চেষ্টা করছেন। কোনো কোনো এলাকায় আবার অভিযোগ উঠে আসছে, স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি এবং শাসক দলের নেতারা নিজেদের মতো করে বাড়ি তৈরির পদ্ধতি উপভোক্তাদের জানাচ্ছেন, তারা সেই মতো বাড়ি তৈরি করছেন। প্রসঙ্গত, নাম প্রকাশে অনিচ্ছুক এক উপভোক্তা বলেছেন, শাসক দলের পঞ্চায়েত প্রতিনিধি আমাকে পুরানো খুঁটি দেয়া ঘরে ইটের দেয়াল তুলে মেঝে ঢালাই দিতে বলেছেন, সেই মতোই কাজ করছি।
সরকারি নিয়ম অনুসারে উপভোক্তাদের মাটির নিচ থেকে কলাম তুলতে হবে। কলাম মাটির উপরে উঠলে তার উপর কংক্রিটের ব্যান্ড তৈরি করতে হবে। তবে কিছু ক্ষেত্রে উপভোক্তারা কলাম না তুলে তাদের কংক্রিটের খুঁটি দেয়া বাড়ির বাঁশের দেয়াল সরিয়ে দিয়ে সেই ঘরেই ইটের দেয়াল তুলে ঢালাই করছেন। কেউ আবার খুঁটি দেয়া কাঁচা ঘরে আবাসের টাকায় মেঝে ঢালাই করে দিয়েছেন। সরকারি স্কেচ অনুসারে সবার ঘরের মাপ হবে 3.6 মিটার ইন্টু 3 মিটার বা প্রায় 11.8 ফুট ইন্টু 9.8 ফুট, অর্থাৎ 116 স্কোয়ার ফুট। এবং রান্নাঘরেরও মাপ হবে 116 স্কোয়ার ফুট, যেখানে শোবার ঘরে 4 ফুট বাই 4 ফুট মাপের দুটি জানালা থাকবে। অন্যদিকে রান্নাঘরে 4 ফুট বাই 4 ফুট মাপের একটি জানালা থাকবে এবং বাড়িতে 3.5 ফুট ইন্টু 6.5 ফুট মাপের একটি দরজা থাকবে। এদিকে সঠিক নিয়মে বাড়ি তৈরি না করলে আবাস প্রকল্পের পরবর্তী দফার টাকা পেতে উপভোক্তারা সমস্যায় পড়তে পারেন। প্রথম দফায় বাড়ির কাজ ভিত থেকে লিন্টন পর্যন্ত তৈরি হওয়ার পর তা দেখে উপভোক্তাদের পরের দফার 60,000 টাকা দেওয়া হবে। এ ব্যাপারে এক সরকারি আধিকারিকের বক্তব্য, সরকারি নির্দেশিকা মেনে আবাস প্রকল্পের বাড়ি তৈরি করতে হবে। বাড়ি তৈরির কাজ পরিদর্শনে থাকা কর্মীদের সঠিক তথ্য প্রশাসনকে জানানোর নির্দেশ দেওয়া রয়েছে। নিয়ম বহির্ভূত বাড়ি করলে বাকি টাকা দেয়া হবে না। বিভিন্ন পঞ্চায়েতে শাসক দলের একাংশ নেতৃত্ব নিজেদের মতো করে বাড়ি তৈরির যে উপায় বলছেন বলে অভিযোগ, তা মানলে উপভোক্তারাই বিপাকে পড়বেন। এ ব্যাপারে অবশ্য জেলা প্রশাসনের এক কর্তা বলেছেন, বেশ কিছু জায়গায় স্থানীয় নেতৃত্বরা না বুঝেই এইভাবে উপভোক্তাদের বাড়ি তৈরি করতে বলছেন শুনেছি। কেউ অন্যের কথায় নিয়ম বহির্ভূত বাড়ি তৈরি করবেন না, তাহলে তারাই সমস্যায় পড়বেন। আশা করি আজকের আপডেটের মাধ্যমে আপনাদেরকে ধারণা দিতে পেরেছি রাজ্য সরকার থেকে প্রকাশিত নকশা অনুযায়ী বাংলা আবাস যোজনার বাড়ি তৈরি করতে হবে। যদি এই নকশা অনুযায়ী বাড়ি তৈরি না করেন তাহলে পরবর্তী কিস্তির টাকা নাও পেতে পারেন। আবার অন্যদিকে প্রথম কিস্তির টাকা হয়তোবা আপনাকে ফেরত দিতে হতে পারে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।